যারা আমার নবীকে নবী মানবে, শেষ নবী মানবে না, তারা কাফের। তাদেরকে যারা কাফের মনে করে না তারাও বেঈমান, তারাও কাফের। আজকে কাদিয়ানি সম্প্রদায় তারা এই ঈমান ধ্বংস করার জন্য হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করতেছে, ইহুদি এবং খ্রিস্টানদের টাকা। এই কাদিয়ানি সম্প্রদায় সৃষ্টি করছে ব্রিটিশ। আজকে পঞ্চগড়ে তারা কাদিয়ানি সম্মেলন করার জন্য চক্রান্ত করতেছে। আমি সরকার বাহাদুরকে বলবো, কোন অবস্থা দেখেন, সবচেয়ে দামি হলো বুঝ। এই বুঝের কারণেই মানুষ আস্তিক, এই বুঝের কারণেই মানুষ নাস্তিক, এই বুঝের কারণেই মানুষ মুসলমান, এই বুঝের কারণেই মানুষ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ বৌদ্ধ, কেউ শিখ, সব কিছুর পিছনেই বুঝ, ঠিক না? যারা মনে করে স্রষ্টা বলতে কেউ নাই তারা নাস্তিক। যারা বলছে স্রষ্টা বলতে আছে, এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা আস্তিক। তাহলে প্রথম গোটা দুনিয়ার মানুষ দুই ভাগে বিভক্ত, আস্তিক নাস্তিক। আস্তিক স্রষ্টা মানে, নাস্তিক স্রষ্টা মানে না। আবার নাস্তিকদের মধ্যে কোয়ালিটিও আছে, আস্তিকদের মধ্যেও পার্থক্য আছে। আস্তিকদের মধ্যে এক দল আছে যারা স্রষ্টা মানে, কিন্তু স্রষ্টার একজন ছেলেও মানে। স্রষ্টা কি আছে? একজন ছেলে আছে, ওজায়ের ইবনুল্লাহ। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা ইহুদি হয়ে গেছে। যাদের বুঝ পয়দা হয়েছে আল্লাহ আছে, তার স্ত্রীও আছে, তার সন্তানও আছে। স্ত্রীর নাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম আর সন্তানের নাম ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে ভাই? খ্রিস্টান হয়ে গেছে, খ্রিস্টান। যারা মনে করে আল্লাহর স্ত্রী আছে এবং ছেলে আছে, স্ত্রীর নাম মারিয়াম, ছেলের নাম ঈসা, তারা কি হয়ে গেছে? খ্রিস্টান হয়ে গেছে। যারা মনে করে আল্লাহ আছে, সমস্ত ক্ষমতার মালিক তিনি, তিনি জন্ম নেন নাই, জন্ম দেন নাই। কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। যারা মনে করে স্রষ্টা আছে, তার তার শরিক আছে, ক্ষমতার শরিক, জাতের শরিক। যেমন ধনী বানাবার ক্ষমতা গণেশের কাছে, বিদ্যা দেওয়ার ক্ষমতা সরস্বতীর কাছে, আগুনে পোড়াইয়া মারার ক্ষমতা অগ্নি দেবীর কাছে, পানিতে ডুবাইয়া মারার ক্ষমতা গঙ্গি দেবীর কাছে, ঝোলা কলেরা বসন্ত থেকে বাঁচাবার ক্ষমতা কালীর কাছে। স্রষ্টা মানে, কিন্তু সমস্ত ক্ষমতার অধিকারী স্রষ্টাকে মানে না। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে? হিন্দু হয়ে গেছে। সব কিন্তু বুঝেন না। আবার মুসলমানদের মধ্যে হাজারো মুসলমান আছে যারা দাবি করে মুসলমান, আল্লাহকে মানি, কিন্তু নবীকে মানে না। কাকে মানে না? এরকম নাই, আপনারা জানেন না? এরা আহলে কোরআনি, হাদিস মানে না। আহলে কোরআনি, এই যে বাইজিদ খান পন্নী, এই যে হিজবুত তাওহিদ, এরা আহলে কোরআনিয়া, এরা হাদিস মানে না, এবং এদের সাথে ইসলামের কোনো সম্পর্কও নেই। আল্লাহকে মানে, ইসলাম তারা দাবি করে মুসলমান, কিন্তু নবীর হাদিস তারা মানতে চায় না। এরা কি? আহলে কোরআনিয়া। যারা আল্লাহকে মানে, নবীকেও মানে, কিন্তু শেষ হিসাবে মানে না। কি হিসাবে মানে না? জোরে বলেন, শেষ হিসাবে মানে না। তারা মনে করে আমার নবী শেষ নবী নন, বরং তারপরেও নবী আসবে। এই ধারণা, এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে? কাদিয়ানি। জোরে বলেন। আমার নবীকে নবী হিসেবে মানতে হবে, আবার শেষ নবী হিসেবে মানতে হবে। আমার নবীর গুণ কয়টা? দুইটা। নবী মুসাও নবী, কিন্তু শেষ নবী নন। নবী ইব্রাহিমও নবী, কিন্তু শেষ নবী নন। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, কিন্তু শেষ না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, কিন্তু শেষ নবী না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, কিন্তু শেষ নবী না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, কিন্তু শেষ নবী না। আমার নবী নবীও এবং শেষ নবীও। কথাটা বুঝাতে পারিনি। আমার নবীকে কেউ নবী মানছেন, কিন্তু শেষ নবী মানে নাই, সে মোমেন না কাফের? কথা বলেন না কেন? তারা মোমেন না কাফের? যারা আমার নবীকে নবী মানবে, শেষ নবী মানবে না, তারা কাফের। তাদেরকে যারা কাফের মনে করে না, তারাও বেঈমান, তারাও কাফের। আজকে কাদিয়ানি সম্প্রদায় তারা এই ঈমান ধ্বংস করার জন্য হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করতেছে, ইহুদি এবং খ্রিস্টানদের টাকা। এই কাদিয়ানি সম্প্রদায় সৃষ্টি করছে ব্রিটিশ। আজকে পঞ্চগড়ে তারা কাদিয়ানি সম্মেলন করার জন্য চক্রান্ত করতেছে। আমি সরকার বাহাদুরকে বলবো, কোনো অবস্থাতেই যেন কাদিয়ানিরা পঞ্চগড়ে সম্মেলন করতে না পারে। যদি আপনি করার সুযোগ করে দেন, তাহলে নবী প্রেমিকরা জীবন দিয়ে হলেও ইনশাআল্লাহ তা প্রতিহত করবেই করবে ইনশাআল্লাহ। এই চার পাঁচ তারিখ তারা কাদিয়ানি সম্মেলন করার চক্রান্ত এবং ষড়যন্ত্র প্যান্ডেল করে ফেলছে। আমি সরকারকে বলবো, অচিরেই বন্ধ করে দেন। যদি বন্ধ না করেন তাহলে তৌহিদি জনতারা বন্ধ করতে বাধ্য হবে। আমার নবীকে মানছে কিন্তু শেষ নবী মানে নাই, কথা ঠিক না? আবার একদল আছে ইসলামও মানে, আল্লাহকেও মানে, নবীকেও মানে, কিন্তু আংশিক কোরআন মানে, সব কোরআন মানতে চায় না। এরকম আছে কি নাই? জোরে বলেন। আল্লাহ না করুক, কোরআনের একটা আয়াত যদি কেউ অস্বীকার করে সে আর মোমেন থাকে না। দেখেন, নকল হওয়ার জন্য টাকার সব জায়গায় নকল হওয়া জরুরি না। নিরানব্বই জায়গায় ঠিক, এক জায়গায় ঠিক না। টাকা আসল না নকল? ঠিক কোরআনের কোন এক জায়গায় যদি আপনি ভুল ধরেন, সন্দেহ করেন, না মানেন, আর সব মানছেন কিন্তু একটা আয়াতকে অস্বীকার করছেন, মানেন না, ভালো লাগে না, তাহলে মনে করতে হবে এক জায়গায় ভেজাল, আপনার অরিজিনাল না, আপনি নকল হয়ে গেছেন। কথা ঠিক না ভাই? আবার আল্লাহকে মানে, রসুলকেও মানে, কিন্তু নামাজ পড়তে চায় না, রোজা রাখতে চায় না, দিন অনুযায়ী চলতে চায় না, নবীর হুকুম হাকাম মানতে চায় না। আমি তাদেরকে বলবো, বাবা আপনি অঙ্কে ভালো রেজাল্ট করছেন, ইংলিশে ভালো না, আপনি পাস না ফেল। আপনি অঙ্ক ভালো করছেন, ইংলিশও ভালো করছেন, কিন্তু ভূগোলে ভালো করেন নাই, পাস না ফেল। ভূগোলে ভালো করছেন, ইতিহাসে ভালো করেন নাই, পাস না ফেল। অর্থনীতিতে ভালো করেন নাই, পাস না ফেল। যেরকম একটা ছাত্রকে পাশ করতে হলে সব সাবজেক্টই পাশ করতে হয়। কোন এক সাবজেক্টে ভালো রেজাল্ট করছেন, কোন এক সাবজেক্টে ফেল করছেন, আপনি পাশ করেন না বরং ফেল করছেন। ঠিক ইসলামের অনেকগুলো সাবজেক্ট আছে, যদি ইসলাম অনুযায়ী আপনাকে চলতে হয়, পাশ করতে হয়, প্রত্যেকটা সাবজেক্টই আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং পাশ করতে হবে। ছোট্ট একটা উদাহরণ দিলে আমি কথা শেষ করতে চাই। আমি বাঁচার জন্য হার্ট জরুরি, লাংস জরুরি, কিডনি জরুরি, ব্লাড বা রক্ত জরুরি। কিন্তু আপনার কিডনি ভালো, হার্ট ভালো, লাংস খারাপ, আপনি মরবেন না বাঁচবেন?
আপনার লাংস ভালো, কিডনি ভালো, হার্ট ভালো, কিন্তু রক্ত শেষ, মরবেন না বাঁচবেন? যেরকম একটা মানুষ বাঁচার জন্য হার্ট দরকার, লাংস দরকার, কিডনি দরকার, ব্লাড দরকার, ঠিক একজন মুসলমান ইসলামে থাকার জন্য দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ, এই চারটা জিনিস সব কিছুর প্রয়োজন। কোন একটা করবেন, একটা করবেন না, ইসলাম ভেঙ্গে যাবে, ইসলাম তছনছ হয়ে যাবে। আমি কথাটা বোঝাতে পারছি? আমাদের অবস্থাটা কি? আমাদের অবস্থা তো এরকম, কেউ তো দাড়িতে ভালো, টুপিতে ভালো, পাগড়িতে ভালো, লম্বা জামায় ভালো, দাওয়াতে ভালো, তালিমের খবর নাই। কেউ দাওয়াত তালিমে ভালো, তাজকিয়ার খবর নাই। কেউ দাওয়াত তালিম ও তাজকিয়া ভালো, কিন্তু জিহাদের খবর নেই। দেখেন আল্লাহ পাক কি বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, দুইটা জিনিস দ্বারা তোমাদেরকে বের করা হয়েছে। কি কি? তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করো, বাধা প্রদান করো। কথা ঠিক না? আমরা উত্তম হওয়ার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার। আপনার মধ্যে আমরু বিল মারুফ আছে, নাহি আনিল মুনকার নাই, মনে করতে হবে আপনি উম্মা উত্তম উম্মাত হতে পারবেন না। আমি কথাটা বুঝাতে পারছি? দেখেন, একজন মানুষ বাঁচার জন্য দুইটা জিনিসের প্রয়োজন। এক ভাইয়ের ডায়াবেটিস হইছে, কি হইছে? আপনি ডাক্তারের কাছে গেছেন, আপনাকে কি দিছে ডাক্তার? ডায়োনিল দিছে, ইনসুলিন দিছে। কিসের জন্য দিছে? আপনার মধ্যে ডায়াবেটিক্সের যে জার্ম ঢুকছে, সেই জার্মকে নষ্ট করার জন্য প্রতিষেধক ডায়োনিল, ইনসুলিন, এটা কি ভাই? প্রতিষেধক। ভিতরে যে জার্ম ঢুকছে এই জার্মকে নষ্ট করবে। কিন্তু আপনাকে বলছে মিষ্টি খাইও না, চিনি খেও না, আলু খেও না, এইটা খেও না, এটা কি? প্রতিরোধক, যেন জার্ম ঢুকতে না পারে। এক ব্যক্তি ইনসুলিন ব্যবহার করতেছে, ডায়নিল ব্যবহার করতেছে, আবার চিনিও জন্মের মতো খায়, মরবে না বাঁচবে? জোরে বলেন। আবার এক ব্যক্তি ঠিকই প্রতিশোধক ব্যবহার করতে, প্রতিরোধক ব্যবহার করতেছে, কিন্তু প্রতিশোধক ব্যবহার করে না, মরবে না বাঁচবে? যেরকম একটা মানুষ বাঁচার জন্য প্রতিশোধক, প্রতিরোধক, যেন জার্ম ঢুকতে না পারে, যা ঢুকছে তাও নষ্ট করে দেয়। এই দুইটা জিনিস তারা মানুষ সুস্থ থাকতে পারে না। ঠিক ইসলাম নামই এই কায়া, ইসলাম নামই এই বডি, ইসলাম নামই এই শরীরটাকে সুস্থ রাখার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার। আমরু বিল মারুফ প্রতিশোধক, আমরু বিল নাহি আনিল মুনকার প্রতিরোধক। কথাটা বোঝাতে পারি না? আমরু বিল মারুফ প্রতিশোধক, নামাজ পড়ো, রোজা রাখো, জিকির করো, এইটা করো সেইটা করো, প্রতিশোধক। আর প্রতিরোধক, গাঁজা চলবে না, মদ চলবে না, এইটা চলবে না, ইসলাম বিরোধী কাজ চলবে না। যদি তুমি প্রতিশোধক ব্যবহার করো, প্রতিরোধক না করো, দেখবা একদিন ওই মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, ইসলাম থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে।
উদাহরণ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেখানে জন্মগ্রহণ করেছেন, এই বোখারা, তাসকান, উজবেকিস্তান, কাজাকিস্তান, এই সমস্ত জায়গায় শত শত বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল। কিন্তু কমিউনিজম সেখানে বিপ্লব করার পরে, কমিউনিজমদের শাসন আসার পরে বাহাত্তর বছর পর্যন্ত একজন কোরআন শরীফ বুখারী রহমতুল্লাহ যেখানে জন্মগ্রহণ করছে সেখানে পাওয়া যায়নি, কিনতে পাওয়া যায়নি, পড়তেও পাওয়া যায়নি। কারণটা কি? প্রতিশোধক ছিল, প্রতিরোধক ছিল না। আপনারা জানেন তুর্কি সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানদের খেলাফত ছিল, কিন্তু কামাল পাশা সেখানে ক্ষমতা আসার পরে সেখানে আরবি হুরুপ লেখা নিষিদ্ধ, আজান দেয়া বন্ধ, বোরখা পরা হারাম, দাড়ি রাখা অবৈধ। কারণটা কি? প্রতিশোধক ছিল, প্রতিরোধক ছিল না। ঠিক আমাদেরকেও আজকে যদি প্রতিরোধক ব্যবহার না করি, শুধু প্রতিশোধক ব্যবহার করি, আবার শুধু প্রতিশোধক ব্যবহার করি, প্রতিরোধক ব্যবহার না করি, তাহলে ইসলাম নামীয় কায়াটাও একদিন থাকবে না, ধ্বংস হয়ে যাবে। এর জন্য আল্লাহর উপর চালাকি করিয়েন না, কোরআনের উপর ফাজলামি করিয়েন না। কোরআন বলছে আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, কাজে আমাদের মধ্যে প্রতিশোধক এবং প্রতিরোধক দুইটাই ব্যবহার করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আসুন সজাগ থাকুন। যদি সজাগ না থাকেন ইসলাম ধ্বংস হয়ে যাবে। আজকে সিলেবাসের মধ্যে নাস্তিকরা, বামরা এবং রামরা যেইভাবে ইসলাম বিধ্বংসী সিলেবাস ঢুকাবার চেষ্টা করতেছে, করছে, যদি আজকে মুসলমানরা প্রতিবাদ না করত তাহলে অবস্থাটা কি হইতো? এই হাজার হাজার এই আমার ছোট ছোট বাচ্চা, অল্প বয়সী বাচ্চারা কি শিখতো? আমাদেরকে সৃষ্টি করছে কে? বানর থেকে আসছে আমরা। কেউ সৃষ্টি করে স্রষ্টা বলতে কেউ নেই, আমরা বানরের জন্ম। বুঝেন? আমি তো মনে করি এইটার মধ্যে যারা প্রতিবাদ করে নাই তারা ইসলামের দুশ্মন। উদাহরণ ধরে নেন, বাবাকে শত্রু আক্রমণ করছে, ছেলে পাশে বসিয়া বসিয়া দেখতেছে, কিন্তু বাবা সাহায্য করে না। এই ছেলে বাবার বন্ধু না দুশ্মন? কি সবাই একমত? কি দুশ্মন? কেন অসুবিধা কি? সে তো বাবাকে মারে না, দুশ্মন হবে কেন? শত্রুর প্রতিরোধ না করার কারণে বাবার অবস্থা কেরাসিন। কথা ঠিক না? ঠিক আজকেও যারা ইসলামের বিরুদ্ধে এত কিছু ঘটার পরেও চুপচাপ দেখতেছেন, কিছু মনে করেন না, বলেন না, আমিও মনে করি আপনার নাস্তিকদের দলের লোক ইসলামের দলের লোক হতে পারেন না। ওই নাস্তিকদের দলের লোক।
আপনি নাস্তিকদের দলের লোক। আমি কথাটা বুঝাতে পারছি? এর জন্য মনে রাখতে হবে আমরু বিল মারুফ ওয়া নাহিয়ানিল মুনকার যতদিন থাকবে ততদিন ইসলাম ধ্বংস হবে না, হতে পারে না। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে এই দুইটার উপরে আমল করার তৌফিক দান করেন। যুবকরা চেষ্টা করছে, সাধনা করছে, এলাকার লোকজন মাহফিলের জন্য চেষ্টা।